আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিটি মানুষের মাঝে পরিশ্রমের মতো একটি অঙ্গ বসবাস করে থাকে, যার মূলধন ইহকাল ও পরকাল। আমাদের সমাজে পরকালের চেয়ে ইহকালের মূল্য পরিশ্রম অনেক বেশি করে, আর এতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্ন জায়গায় ধরাও খায় বটে, তবুও ইহকালের প্রতি তাদের লোভ কমে না। আবার কিছু কিছু মানুষ আছে যারা নিজেরা পরিশ্রম করে না, তাদের সামান্য কিছু টাকার জন্য টাকা দেখিয়ে বড়াই করে, টাকার লোভ দেখিয়ে নিজের পরিশ্রমকে বিক্রি করে, বিক্রি করে উপরে উঠতে চায়। আসলে আল্লাহ তাআলা যদি না চায় তবে সে ব্যক্তি উপরে কিভাবে উঠবে? বরং আল্লাহ তাআলা তাকে আরও নিচে নামিয়ে দেন। উপরে উঠতে গিয়েও তারা নিচে নামিয়ে এসে। আবার সমাজে কিছু কিছু মানুষ আছে যারা নিজের পরিশ্রমের মূল্য শুধুমাত্র অন্যের জন্য খাটায়, নিজের পরিশ্রম ইহকাল এবং নিজের আমল পরকাল, এই দুটোই একটাও নিজের জন্য করতে পারে না। আমল পরিশ্রম কিছুই নিজের জন্য করতে না পারায় সেই মানুষটা ভিতরে ভিতরে গুমড়ে মরে। ইহকাল পরকাল দুটাই যে হারিয়ে ফেলছে, এটা ভেবে মানুষ দুঃখে জীবিত থাকা অবস্থায় মৃত হয়ে যাচ্ছে। তাই আমি বলবো ও করব নিজের জন্য এবং অন্যের জন্য।
আল্লাহ তাআলা সেই দক্ষতা আমাকে এবং আপনাকে দান করুক। প্রিয় গাইস, কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন এমন নিত্য নতুন কথা শোনার জন্য। শুক্রিয়া, মোবারকবাদ এতক্ষণ আমার কথা শোনার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।